হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022 সালের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল কখন প্রকাশ করা হবে, আপনারা অনেকেই কমেন্টস করে জানতে চেয়েছেন। আজকের এই ভিডিওতে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। দেখুন, আপনাদের পরীক্ষার সংশোধিত রুটিন অনুযায়ী পরীক্ষা শুরু হয়েছিল 22 ফেব্রুয়ারি থেকে এবং পরীক্ষার মধ্যে কিন্তু যথেষ্ট গ্যাপ ছিল। রোজার ঈদের বন্ধ দেওয়া হয়েছিল, তারপর পরীক্ষা আবার স্টার্ট হয়েছিল, এরপর পরীক্ষা শেষ হয়েছে, মোটামুটি কয়েকটা পরীক্ষা স্থগিত হয়েছিল। সো সব মিলিয়ে মে মাসের মাঝামাঝিতে পরীক্ষা শেষ হয়ে গেছে। তো মে মাসের মাঝামাঝি থেকে হিসাব করুন আপনি, এখন পর্যন্ত কয় মাস অতিক্রম করেছে? 2 মাসের কিছুটা বেশি অতিক্রম করেছে। এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা নিয়ম আছে, নিয়মটা হচ্ছে কোনো একটা পরীক্ষা যদি হয়ে যায় তাহলে সেই পরীক্ষার ফলাফল প্রকাশ করতে 3 মাস সময় লাগে, অর্থাৎ 3 মাসের মধ্যে ফলাফল প্রস্তুত করে 4 মাসের মধ্যে প্রকাশ করে। কিন্তু আপনাদের পরীক্ষাটা যেহেতু দীর্ঘদিন ধরে হয়েছে, যার কারণেই আপনাদের এই পরীক্ষার ফলাফল প্রকাশের কথা ছিল 2.5 থেকে 3 মাসের মধ্যে, মানে বেসিক্যালি 60 থেকে 90 দিনের মধ্যে ফলাফলটা দেওয়ার কথা ছিল। তাহলে 60 দিনের একটু বেশি সময় অতিক্রম করেছে। সেক্ষেত্রে আগামী আগস্টের দ্বিতীয় সপ্তাহে আপনাদের পরীক্ষার ফলাফল দেওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আগের আপডেটে আপনাদেরকে জানিয়েছিলাম যে 2.5 মাস বা 2.5 থেকে 3 মাসের মধ্যে ফলাফল দিবে। সো সেই অনুযায়ী হিসাব করুন আপনি যে আগস্ট মাসের মাঝামাঝিতে আপনাদের পরীক্ষার ফলাফল আপনারা পেয়ে যাবেন। ফলাফল যখন পাবেন তখন আপনার সামনে দেখা যাবে বিভিন্ন সিচুয়েশান আসতে পারে। কেউ প্রমোটেড হবে, কেউ not promoted হবে, কেউ বা আবার কন্ডিশনাল প্রমোটেড হবে। এটার বিভিন্ন ধরনের অর্থ রয়েছে। প্রমোটেড যারা শিক্ষার্থী তাদের কিন্তু তারা উত্তীর্ণ হয়ে গেছে দ্বিতীয় বর্ষে। যারা not promoted থাকবে তারা উত্তীর্ণ হয়নি। যারা কন্ডিশনাল প্রমোটেড অর্থাৎ শর্ত পূরণ সাপেক্ষে তারা প্রমোটেড হয়েছে। এরকম শিক্ষার্থীর আলাদা কিছু বিষয় থাকে, সেগুলো নিয়ে আমি আলাদা ডিটেল আলোচনা করব ফলাফল দেওয়ার পরে, যাতে আপনাদেরকে বোঝাতে পারি যে আসলে এই পরিস্থিতিতে আপনার কি করা উচিত। যারা প্রমোটেড হয়ে যাবেন তাদের দ্বিতীয় বর্ষের বইগুলো সংগ্রহ করে পড়াশোনা স্টার্ট করতে হবে, ক্লাস করতে হবে, এগুলোই আর কি। তো এই ছিল আজকের মতো ভিডিও। আপনাদেরকে আবারও শেষবার বলছি যে আপনাদের পরীক্ষার রেজাল্টটা আগামী আগস্ট মাসের মাঝামাঝিতে প্রকাশ করার প্রবল সম্ভাবনা রয়েছে এবং যদি তাদের পরিসংখ্যানটা ঠিকঠাক থাকে এবং তাদের যে আপডেটগুলো দিয়েছিল পরীক্ষা সংশ্লিষ্ট কর্মকর্তা তিনি যে তথ্যটি দিয়েছিলেন সেই অনুযায়ী যদি হয় তাহলে দেখবেন যে আপনাদের পরীক্ষার ফলাফলটা আগস্ট মাসের মাঝামাঝিতে প্রকাশ করা হবে। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।